ধোনির চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ম্যাচ জিতে একই করল সুরেশ আয়ার। মাঠের মধ্যে প্রীতি জিন্তাকে রোমাঞ্চকর চুমু খেয়ে বসলেন এই ক্রিকেটার, যা দেখে অবাক চোখে তাকিয়ে রইলেন ধোনি নিজেও। এমনকি উচ্ছ্বাসে ফেটে পড়ে গ্যালারিতে থাকা সকল দর্শকেরা। ঘটনাটি ঘটে ম্যাচের ঠিক শেষ মুহূর্তে। এ সময় পাঞ্জাব কিংস রীতিমতো জিতে গিয়েছে ধোনির চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে। ধোনির চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে এমন রোমাঞ্চকর ম্যাচ জয়ের পর নিজেকে ধরে রাখতে পারেনি সুরেশ আয়ার। তাই তো এমন ঘটনা ঘটিয়েছে মাঠের মধ্যে, এমনটাই মনে করছে সবাই। কি হয়েছিল তখন, চলুন এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনে জেনে নেওয়া যাক। এদিন নিজেদের তৃতীয় ম্যাচে চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংস। শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংস। তবে শুরুর দিকে তেমন একটা সুবিধা করতে পারছিল না পাঞ্জাবের ব্যাটাররা। তবে শেষ পর্যন্ত 6 উইকেট হারিয়ে 219 রান করতে পারে তারা। 220 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ধোনির চেন্নাই সুপার কিংস শুরুতে ভালোই শুরু করেছিল। তবে শেষ পর্যন্ত মাত্র 201 রানেই ম্যাচ শেষ হয় চেন্নাই সুপার কিংসের। তাই তো এমন রোমাঞ্চকর ম্যাচে শেষ পর্যন্ত 5 রানে জয় পায় পাঞ্জাব কিংস। এমন মুহূর্তে নিজের আবেগ ধরে রাখতে পারেনি সুরেশ আয়ার। তাই তো প্রীতি জিন্তাকে এমনভাবে রোমাঞ্চকর কিস করে বসেন তিনি, যে কারণে অবাক চোখে তাকিয়েছিলেন সবাই। দর্শক, পাঞ্জাব কিংসের অধিনায়ক সুরেশ আয়ারের এমন ঘটনাকে আপনারা কীভাবে দেখছেন, অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।